ম্যান সারপ্রাইজ ফেস লিখে এখানে দিই, দেখি আমাদের কি ধরনের ইমেজ আছে। এখন এগুলো ডিপেন্ড করতেছে যে আপনি কি ধরনের ইমেজ চান। হ্যাঁ, আমি এখানে জেনারেটে ক্লিক করব, এই ছবিটা আমরা নিতে পারি। হ্যাঁ, এটাকে ডাউনলোড দিব, ফ্রি ডাউনলোড। ফ্রি ডাউনলোড দেওয়ার পরে দেখবো ছবিটার রেজুলেশন কতটুকু ভালো। এটাকে আরেকটু বেটার রেজুলেশন করার জন্য আবার আমরা আরেকটা এআই এর সহায়তা নিব। হ্যাঁ, এখানে আবার দিক লিখতে পারি আমরা আপডেট করা, এইখান থেকে আপলোড করে খেয়াল করেন বারবার আপনাদের ডিউ শেষ হয়ে গেলে আপনার লগ আউট করে এই ধরনের ট্যাম্প মেইল দিয়ে দেখেন, খেয়াল করেন, দেখছেন এখন এই যে ফ্রি ডাউনলোড, দেখছেন? এবার দেখেন কোয়ালিটি আগেরটার থেকে আশা করি বেটার হতে পারে। এখান থেকে আমরা আমাদের ওই ছবিটাকে আগে ওপেন করব। ওপেন দেওয়ার পরে ডাউনলোড থেকে এই লাস্ট এই ছবিটা ডাউনলোড করছি এটাকে নিয়ে আসবো। এটা আমরা কি করবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। এখন ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করব, আমরা চাইলে আমরা যারা আপডেট ফটোশপ চালাই ওরা এখান থেকে আমরা উইন্ডোজ থেকে প্রপার্টিজ থেকে আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে পারি। দেখি কতটুকু রেজাল্ট পাই আমরা। হ্যাঁ, মোটামুটি আমি ভালো রেজাল্ট পাইছি, আমার এটাই এনাফ। বাট এর থেকে বেটার রেজাল্ট কোনো মেয়েদের যদি কোনো মডেলের আমরা ছবি টবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই তখন হয়তো এর থেকে বেটার রেজাল্ট আমরা পাবো না, but I can keep this for now. আমি পরবর্তীতে আপনাদেরকে আরো বেটার করে দেখাবো। এখন এই ছবিটাকে আমি নিয়ে চলে যাব আমার এই thumbnail এ যাই, এটাকে আমি create convert object, convert to smart object করে দিব, দিয়ে আমি আমার জায়গা মতো বসাই নিব, আমার যেভাবে বসাইতে চাই আমি এতটুকুই রাখবো। আমার thumbnail টা এই ধরনেরই হবে, আমার thumbnail টা এই ধরনের। এখন দেখেন এখানে একটু ব্লারি ব্লারি মনে হচ্ছে, এটাকে আমরা কি করব, এই জায়গা থেকে চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে চলে যাব camera raw filter. Camera raw ফিল্টারে যাওয়ার পরে এই ছবিতে কিন্তু আলাদা কোনো আপাতত কোনো কাজ করা লাগতেছে না, তাই না? এটা কিন্তু জুম করে নিয়ে এটাকে আমরা আরেকটু বেটার করার ট্রাই করবো, একটু ক্লিয়ারিটি বাড়াই দিব, খেয়াল করেন। তারপরে একটু টেক্সচার হালকা বাড়াই দিব, দেওয়ার পরে লাইট থেকে আমরা, আপনাদের এই জায়গাটা অন্য আসতে পারে, আমার এটা ফটোশপ 25, আপনারা হয়তো 21-22 চালান। দেন কন্ট্রাস্ট, ছবিটার কন্ট্রাস্ট একটু বাড়াই দিব, দেওয়ার পরে আমরা হাইলাইটটা একটু কমায় 5-এ দিব, শ্যাডোটাকে একটু বাড়াই দিব ক্লিয়ার করার জন্য 25, হোয়াইট ব্ল্যাক এগুলো আপাতত হাত দিব না, ব্ল্যাকটাকে চাইলে একটু কমাই দিতে পারেন। That's it. এখন আমরা আর ফেসের আপাতত আর কোনো কাজ করব না, এবং আমরা স্মুথ স্মুথ এই ছবিটাই করবো না, যেহেতু এআই জেনারেটেড, এটা অটোমেটিক্যালি এটা স্মুথ থাকে। হ্যাঁ, এবার কালার নয়েজটাকে একটু বাড়াই দিব, শার্পিংটাকে আমরা একটু বাড়াই দেওয়ার পরে নয়েজটাকে, যেহেতু শার্পিং বাড়াইছি তাই নয়েজটাকে হালকা একটু বাড়াই দিয়ে আমি 10 পর্যন্ত রাখলাম। ওকে, ঠিক আছে? হ্যাঁ, আমরা যদি খেয়াল করেন, দেখছেন কোথায় থেকে কোথায় নিয়ে গেলাম ছবিটাকে, বেটার, তাই তো? এরপরে আমরা কি করবো, আমাদের একটা ব্যাকগ্রাউন্ড দিব, ওয়্যার ব্যাকগ্রাউন্ড। ওয়্যার ব্যাকগ্রাউন্ড লিখে দেওয়ার পরে আমরা একটু দেখি কি ধরনের ব্যাকগ্রাউন্ড নেওয়া যায়। বোমবাস্টিং ব্যাকগ্রাউন্ড একটা নিব, আমি এই ছবিটাই নিব, একটু রেজুলেশন কম হলেও এখান থেকে সরাসরি কপি করে নিব। কিছু কিছু ছবি আমাদের কিন্তু কপি করলেও আসে না বা সেভ করলেও পিএনজি সেভ হয় না, আমাকে একদিন মনে করাই দিবেন, ওটা আমি দেখাই দিব। দিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, করে এটাকে আমি বড় করে দিব। দেখেন এটাকে বড় করে দিলাম। এবার কি করব, এটাকে একটু হালকা একটু সাইজ করে নেব। হ্যাঁ, এখন এটাকে আবার সেম ভাবে ক্যামেরা র ফিল্টার থেকে এটার আবার একটু আমি কাজ করব ছবিটার মধ্যে। ক্যামেরা র ফিল্টার থেকে এটা শার্পিংটাকে একটু বাড়াই দিব, দেন লাইট থেকে আমি হাইলাইটটাকে একটু কমাই কন্ট্রাস্টটাকে বাড়াই দিব। দেন এখান থেকে চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে আমি টেক্সচারটাকে বাড়াই দিব, তারপর হচ্ছে ডিহান্সটাকে একটু বাড়াই দিব। দেওয়ার পরে এই জায়গা থেকে আমি একটু স্মুথ করে দেবো ছবিটাকে, এই যে ক্লিয়ারিটিটাকে একটু বাড়াই দিয়ে এই কোথায় থেকে আমি এই যে এই শার্পিং থেকে এই কালার নয়েজটাকে একটু বাড়াই দিব। এই যাই হোক, এই আমাদের এখন এই ছবিটাকে আমাদের মেইন সাবজেক্টের পিছনে নিয়েছে। এই এখন এটাকে আমরা কি করবো, নিচের ফাঁকা লেয়ারটা কাজ না ডিলিট করে দিব। এখন আমাদের এই ধরনের একটা থিম যে পিছনে যুদ্ধ মুদ্ধ চলতেছে, তাই না, এটাকে আরেকটু I think বাড়াই দিব, এই নিচে নিয়ে। এরপরে কি করব, এই ছবিটার নিচে একটা প্রথমে ফাঁকা লেয়ার নিব, কেন এই ফাঁকা লেয়ার নিয়ে এটাকে আমি রেড কালার, আমরা এখান থেকে একটা রেড কালার সিলেক্ট ডিপ দিব একটা রেড দিয়ে আমরা ব্রাশ টুলে যাব। ব্রাশ টুলটাকে বড় করব, বড় করব কিভাবে ব্রাশ টুলটাকে, এই যে থার্ড বাটন প্লাস প্লাস করলে বড় হয়, থার্ড বাটন প্লাস করলে বড় হয়, থার্ড বাটন আউট করলে ছোট হয়। এখন এটাকে আমরা অন্যভাবে বড় ছোট করতে পারি, তা হচ্ছে আমরা যে মাউসের রাইট বাটন অল্টার প্রেস করে, কিবোর্ডের অল্টার প্রেস করে ধরে মাউসের যদি রাইট বাটন, লেফট না কিন্তু রাইট বাটন যদি প্রেস করি, করে যদি এই দেখেন ডানে নিয়ে যাই বাড়বে, বাঁয়ে নিয়ে গেলে ছোট হবে, উপরে নিয়ে গেলে হালকা হবে, নিচে নিয়ে গেলে এই যে শার্প হবে। খেয়াল করছেন, উপরে হালকা, নিচে নিয়ে আসলে ক্লিক করে ধরে হার্ড হবে, বাঁয়ে নিয়ে গেলে ছোট হবে, ডানে নিয়ে গেলে বড় হবে। কোন বাটন দিয়ে করলাম, অল্টার প্রেস, কিবোর্ডের অল্টার প্রেস করে ধরে মাউসের রাইট বাটন, মাউসের রাইট বাটন, লেফট না, মাউসের রাইট বাটন প্রেস করে এই যে এগুলো করতেছে, আমি এটাকে এইভাবে শার্প রাখবো এতটুকু। রাখার পরেই ছবিটাকে আরেকটু বড় করব।
বড় করে একদম মাঝখানে একটা ক্লিক, দুইটা ক্লিক করে দিব। আমার কাছে মনে হচ্ছে যে এটাকে আমি আর একটু নিচে নিয়ে আসতে পারি এইভাবে। এবার এটার মুখটাকে নর্মাল থেকে আমি কি করে দেব, স্ক্রিন করে দেব। এরপরে এটার উপর আরেকটা লেয়ার নিব এবং এই লেয়ারটাকে কি কালার দিব আমি, এখান থেকে আমি একটু দিব কমলা কালার, সেম এখানেই থাকবে, আমি দিব একটু কমলা কালার, এই কমলা। এখন এখান থেকে কমলা কালার দেওয়ার পরে আবার এই এটা নিয়ে আসবে এবং এটাকে একটু ছোট করব, 1 2 3 4 5, এই লেভেল, সরি 4, এই লেভেল ছোট করলাম, করে এখানে আর একটা ক্লিক, আর একটা ক্লিক, এটা ঠিক আছে। আবার এটার মুখটাকে কি করে দেবো, আবার সেম স্ক্রিন করে দিব, কি করে দেবো, স্ক্রিন করে দেবো। আবার একটা লেয়ার নিব, লেয়ার নেওয়ার পরে এবার কি করবো আমরা, এবার এখান থেকে আবার আমরা এই কালারটাকে এবার একটু এই লাইট কালারটা একদম পিওর সাদা করবো, এতটুকু করবো, করে আবার দুইটা ছোট করে নিব। এবার এই জায়গাটাকে একটু আরেকটু একবার এটার মুখকে আমরা কি করে দিব, স্ক্রিন করে দিয়ে এবার আমরা রেখে দিলাম, that's it. এটাকে চাইলে আপনারা তিনটাকে ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে পারেন, ওকে ফাইন। গ্রুপ করে আপনার বড় ছোট করতে মন চাইলে বড় ছোট করে দেন, আমার এইভাবেই থাকবে, ওকে হোয়াটএভার গেল। এরপরে কি করব, এখন এই পিছনে বোমবাস্টিং চলতেছে, এখন এখানে দেখেন একটা এই পিছনের ছবিটাকে খুব একটা ভালো লাগতেছে না, তাই আমি কি করব, এই ছবিটাই ধরে ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে চলে যাব মোশন ব্লার, মোশন ব্লারে গিয়ে একটু আর কি মানে কাঁপাকাঁপি উঠে গেছে, বুঝছেন, এই ধরনের একটা ভাইব দেওয়ার জন্য এটা করে দেবো, ওকে দিয়ে দেবো, ওকে। এবার দেখেন বেটার লাগতেছে, তাই না? এরপরে কি করব আমি, এই ছবিটা পিছন থেকে তো লাইট আসতেছে, লাইট দরকার। এবার এখান থেকে আমি একটা লাইট সিলেক্ট করব, কোন লাইটটা সিলেক্ট করব, এই ডিপ ডিবা কমলা কালার, কমলা কালার সিলেক্ট করলাম এখানে। দেওয়ার পরে এখান থেকে একটা ফাঁকা লেয়ার নিব, ফাঁকা লেয়ার নেওয়ার পরে সরি এখান থেকে আমি তাহলে এবার এই এখান থেকে আমি সলিড কালার নিব, এই যে আমার কালার নিয়ে আছে সলিড কালার, সলিড কালারটাকে এখান থেকে আমি এটার অল্টার প্রেস করে ধরে এটাকে ক্লিপিং মাস্ক করে দেবো, এটা আপনারা ভালোভাবেই জানেন। দিয়ে এটার মুখটা আমরা করে দিব লিনার লাইট করে, লিনার লাইট করে দিতে পারি বা লিনার ডাচ করে দেবো, সর্বপ্রথম লিনার ডাচ করে দিব। দেওয়ার পরে এইটাই ক্লিক করে কন্ট্রোল I দিয়ে আমরা ইনভার্স করে নিব। কি করে নিব, কন্ট্রোল I দিয়ে ইনভার্স করে নিব। নেয়ার পরে আমরা চলে যাব ব্রাশ টুলে। এখন ব্রাশ টুলে কতটুকু বড় ছোট করতে হয়, এই ধরনের রাখবো আমি, আরো এই ধরনের রাখবো, দিয়ে এটাকে একটু ছোট করব। এখান থেকে ধরে আমরা হার্ডনেস 0 আছে, ছোট করে নিব, এই ছোট করে নিলাম, আর একটু বড়, বেশি ছোট হয়ে যাচ্ছে। দিয়ে এখান থেকে জাস্ট এইরকম একটা ক্লিক, দেখেন খেয়াল করেন এই কাজগুলো কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কিভাবে করবেন। হ্যাঁ, এরপরে এখান থেকে আবার একটা লেয়ার নিব, সলিড লেয়ার, লেয়ারের কালারটা এবার কি দিব, এবার একটু রেডিশ কালার দেই। রেডিশটাকে আবার ক্লিপিং মাস্ক করে কন্ট্রোল I দিয়ে আমরা ইনভার্স করে নিব। ইনভার্স করার পরে আবার এখানে যাব, যাওয়ার পরে এটাকে একটু ছোট করে নিয়ে এবার আবার এখানে আমরা একটা, সরি এটার কালারটা আমাদের নর্মাল করা আছে, এই নর্মাল থেকে এটাকে এবার আমরা লিনার লাইট করে নিতে পারি, ঠিক আছে। লিনার লাইট করার পরে এবার দেখি এখান থেকে একটা এইভাবে একটা ইফেক্ট দিয়ে পিছন থেকে বুঝতে পারতেছেন তো, তাই না?
এরপরে আবার একটা আমরা ফাঁকা লেয়ার নিব, এই লেয়ারটার কালার কি দেব, একটু হালকা ডার্ক কমলা দিব। হ্যাঁ, আমরা এটাকে কি রাখতে পারি, কালার ডাচ রাখতে পারি। দিয়ে এটাকে এবার আমরা কন্ট্রোল I দিয়ে ইনভার্স করব, করে আবার আমরা এটাকে নিব, নিয়ে এবার আমরা চুলের মধ্যে একটা কালার দিব। হ্যাঁ, কে আমরা পিছন থেকে তো মুখ ডার্ক তো থাকবেই, ফেস তেমন কোনো বার্ন হবে না। এই ছবিটার মধ্যে রাইট বাটন ক্লিক করে চলে যাব আমরা ব্লেন্ডিং অপশনে। ব্লেন্ডিং অপশন থেকে আমরা চলে যাব ইনার গুলোতে। ইনার গুলোর কালার কি দেবো, এই যে ওই ধরনের একটা কালার দিব, খেয়াল করেন এই ধরনের একটা কালার দিয়ে এটাকে আমরা দেখব কতটুকু ইয়ে করা যায়, সাইজ বাড়ানো যায় বা কমানো যায়, এই ধরনের একটা কালার। এরপরে দেখেন এখানে তারপরে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এরপরে আমরা দেখেন ব্যাকগ্রাউন্ডে একটা টেক্সচার দিব। কি টেক্সচার দিব, ব্যাকগ্রাউন্ডে একটা দিব স্পার্ক, স্পার্ক, আর একটু স্পার্ক ছড়াবো, স্পার্ক ছড়াবো এই জন্য। হ্যাঁ, এই যে এই স্পার্কটা আমরা নিতে পারি, এই স্পার্কে ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, জাস্ট কপি ইমেজ করে নিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, বড় করে দিব। আমি চাচ্ছি আমার এই স্পার্কটা একটু আমার শরীরের মধ্যে আসুক এই ধরনের। এটার মুখটা কি করে দিব আমরা এখান থেকে স্ক্রিন করে দিতে পারি, লাইট করে দিতে পারি, যেটাই দেখবো ভালো লাগে আমার, লাইট কালার ডাচ, দেখেন কোনটা ভালো লাগে মনে হয়। ওভারলে তো না, screen colour, colour Dutch, screen colour, কোনটা ভালো লাগছে? I think colour ডাচটা ভালো লাগছে। এটাকে আরেকটু ছোট করে দিই, বেশি মুখে ঢুকে বেশি চলে আসছে, এত বেশি যেন না আসে। দেওয়ার পরে এই লেয়ারটাকে আবার কি করব, ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে মোশন ব্লার, মোশন ব্লার থেকে আমাদের দেখেন এটা এদিক এদিক চলে যাচ্ছে এই অ্যাঙ্গেলটাকে। তাহলে আমাদের এই জিনিসগুলো কোন অ্যাঙ্গেলে আছে, এই উপর নিচে অ্যাঙ্গেলে, ওই না অ্যাঙ্গেলে করে দিব যতটুকু মিলাইতে পারি। দিয়ে এটাকে আরেকটু হালকা বাড়াই দিব, ওকে ঠিক আছে, এই দিয়ে দিলাম। দিয়ে যদি মনে হয় এটা বেশি মনে হচ্ছে, এটাকে তাহলে একটু অপাসিটি কমাই দিব হালকা, ঠিক আছে, আর একটু বাড়াই দিতে পারি আমরা, 80 পর্যন্ত রাখি। এই ধরনের আমি একটা লেখা লিখি। হ্যাঁ, আমরা এখান থেকে এটাকে ধরে এই যে কালারটাকে আগে চেঞ্জ করে নিই, আগে হোয়াইট কালার দিয়ে নিই, এখান থেকে চেঞ্জ করে হোয়াইট কালার দিয়ে নিই। এখন আমরা ফন্ট চেঞ্জ করবো, আমাদেরকে বুঝতে হবে যে আমাদের কোন ফন্টটা যায়, সব ধরনের ফন্ট তো আর দেয়া যাবে না। এরপরে এই দুইটাকে ধরে কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করলাম, এরকমই কিন্তু এবার এটাই আমরা drop shadow, right button click করব, ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং অপশন থেকে ড্রপ শ্যাডো এতদূর নামাই দেই, সাইজটাকে একটু কমাই দেই, অপাসিটিটাকে একটু কমাই দিই, ডিস্টেন্সটাকে একটু কমাই দিই। ট্রান্সফার করবো এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে স্মার্ট অবজেক্ট করে দিই, convert to smart object, right button transfer, transfer থেকে ডিস্টেন্স, ডিস্টেন্স থেকে ঠিক বেশি না ভালো বাড়া করলে এগুলো ভালো। এরপরে কি করব, এই টেক্সটের উপরে নিচে একটা ফাঁকা লেয়ার নিব, এই লেয়ারের মধ্যে আমরা একটা ডার্কিশ কালার দিয়ে একটা দাগ এটাকে দেখেন একটু মনে হতে যে ইয়েস থেকে বেশি ফ্রেশ, তাই না? এটাকে আমরা কি করতে পারি, এই দুটো আমাদের যেহেতু প্রয়োজন নাই, ডিলেট। এইখান থেকে আমি সবকিছু নিয়ে একটা গ্রুপ করলাম, কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করলাম, তারপরে এটাকে আমরা কন্ট্রোল ই দিয়ে ইনভার্স করে নিব। নেওয়ার পরে এটাকে এই দেখেন অনেক বাড়তি এরিয়া থাকে, হ্যাঁ দেখেন এই যে অনেক কিছু আমরা অ্যাড করছি না, ছবিতে বাড়তি এরিয়া থাকে, এইটা দিয়ে আমরা এই ছবিটাকে কন্ট্রোল দিয়ে ডুপ্লিকেট করে নিয়ে নিচেরটাকে ডিলেট করে দিব। এইটা থেকে আমরা চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে চলে যাব আমরা ক্যামেরা র ফিল্টার বা কম ক্যামেরা র ফিল্টার থেকে টেক্সচারকে আমরা একটু ইমপ্রুভ। এর জন্য আমরা এখান থেকে ইফেক্ট, ইফেক্ট থেকে আমরা টেক্সচারকে বাড়াই দিব, ক্লিয়ারিটিকে বাড়াই দিব, টেক্সচারকে আর একটু বাড়াই দিব। এরপরে কালারে চলে যাব, কালার মিক্স, কালার মিক্স থেকে রেডটাকে একটু বাড়াই দিব, স্যাচুরেশন থেকে আমরা কমলাটাকে একটু বাড়াই দিব। ঠিক আছে, কি মনে হয় কঠিন না সহজ? ব্যাকগ্রাউন্ড একটু বুঝতে হবে যে কি হচ্ছে না হচ্ছে, ব্যাকগ্রাউন্ডের সাথে কিভাবে কি দেখা যায়, কিভাবে কি করা যায়।